Hello everyone, welcome back to my new video. আমি স্বাগতা, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আর আমিও না বেশ ভালো আছি। তো দেখো, আজকে কিন্তু রেগুলার ভ্লগ ভিডিও নয়, আজকে আমার মেয়ের রেজাল্ট ডিক্লারেশন ডে। তো আজকে ওর অ্যানুয়াল পরীক্ষার রেজাল্ট বেরোবে, আর আজকে গ্র্যাজুয়েশন সেলিব্রেশন আছে, তো সেই জন্য আজকে চলে এসেছি স্কুলে। আর এখন আছি অডিটোরিয়ামে। প্রথমে মেয়ের এই যে রিপোর্ট কার্ড নিয়ে নিলাম। ওর রেজাল্ট কিন্তু খুব খুব ভালো হয়েছে, তো তোমরা দেখতেই পাবে। এই দেখো, তোমাদেরকেও একটুখানি শেয়ার করে দিচ্ছি। আর এর মধ্যে ফোনটা পড়ে গেছিলো, তাই একটুখানি তুললাম। আর এখানে দেখো, আমার মেয়ে কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় সব এ ওয়ান আর এ টু এর মধ্যে গ্রেড আছে। আর আমি ভাবতে পারিনি যে ও এত সুন্দর রেজাল্ট করবে। বাড়িতে একদমই পড়া করতে চায় না, স্কুলে ম্যাম কিন্তু খুবই ভালো নাম করে ওর। তো এখানে দেখো, যেগুলো এস দেয়া সেগুলো কিন্তু পুরো একদম স্যাটিসফাইড ম্যামরা, সেই জন্যই এসটা দিয়েছিল। আর স্কুলের মধ্যে বিহেভিয়ার সব কিছু ওর পুরো ঠিকঠাক। আর এখানে দেখো, ওদের একটা ছোট্ট ফাংশনের আয়োজন করেছে ম্যামরা ওদের ডান্সের। তো এখন ওদের স্টেজে নিয়ে যাচ্ছে করানোর জন্য। তো এখন গ্রিন রুমে নিয়ে যাবে, কিছু এখন প্র্যাকটিস করিয়ে নেবে তারপরে। তো প্রথমে আগে বড়দের নাচ হবে, তারপরে ওদের।
To have you today. Have a huge round of applause, everyone. I am obliged to introduce you all with a splendid individual, our gracious director, ma'am, Miss Richa Bansal. Your esteemed presence has
আর এখানে এখন মা সরস্বতীর সামনে প্রদীপ জ্বালিয়ে নেওয়া হচ্ছে। আর প্রথমেই ফাংশন শুরু হলো সুন্দর একটা সরস্বতী বন্দনা দিয়ে। আর এখন কিন্তু আমি সব গানগুলো মিউট করে দিয়েছিলাম, কারণ কপিরাইটের ইস্যু চলে আসবে সেই জন্য। তো এখানে অন্য মিউজিক চলছে, তো আমি এখন গানগুলো কিন্তু একদম মিউট করে দিয়েছিলাম।
কেমন লাগলো বন্ধুরা আমার মেয়ের ডান্সটা প্লিজ কমেন্টে জানিও। ও কিন্তু প্রথমবার স্টেজে কোনো প্রোগ্রাম করলো, তো আমার খুবই ভালো লেগেছে। আর ওর মনে অনেক কনফিডেন্স ছিল করার জন্য। তো আমরা ছোটোবেলায় না এরকম কনফিডেন্টলি কোনো জায়গায় ডান্স করতেই পারতাম না, তো সেই অনুযায়ী আমার মেয়ে কিন্তু খুবই সুন্দর করেছে। আর ওকে আমি সবসময় অ্যাপ্রিসিয়েট করি, কোনো সময় বলি না যে তুমি পারবে না, আমি সবসময় ওকে এটা বলি তুমি সব পারবে। আর এই যে এখন ওদেরকে মেডেল আর কিছু একটা সার্টিফিকেট দেবে, তো সেই জন্যই নিয়ে যাচ্ছিলো আবার স্টেজে। তো ও তো খুব হ্যাপি। তো ওর ছোট্ট একটা লাইফে ও কিন্তু আবারও এক ধাপ এগিয়ে গেল। এতদিন কিন্তু ও কিন্ডার গার্ডেন পড়তো, কিন্ডার গার্ডেনে পড়া করতো, যেরকম ইউকেজিতে ছিল এতদিন। আর এবার কিন্তু ওয়ানে উঠলো, মানে ফার্স্ট ক্লাসে। তো আমার তো খুবই ভালো লাগছে। আর এই যে দেখো লাস্ট দিন আজকে ইউকেজিতে স্কুল, তো সেই জন্য আজকে স্যাররা একটা মানে ম্যামরা সবাই মিলে একটা ছোট্ট প্রোগ্রামের আয়োজন করেছে। আর এখানে এই যে ওকে সার্টিফিকেট আর মেডেল দেওয়া হলো, তো এটা দেখতে আমার প্রচণ্ড ভালো লাগছিল। আর ও কিন্তু খুব হ্যাপি ছিল। আর এখন দেখো যে ওটা নিয়ে একদম খুশি হয়ে আমার কাছে চলে এসেছিলো।
স্কুল থেকে আসার সময় এই যে কিছু একটু নাস্তা কিনে নিয়ে চলে এসেছিলাম, আর এখন নাস্তা করে নিচ্ছি। আর বন্ধুরা, সন্ধেবেলাতে মানে সারাদিন আর কোনো ভ্লগটা কন্টিনিউ করা হয়নি, সোজা চলে এসেছি রাতের ডিনার বানাতে। আর এখন এই যে আজকে mutton biryani বানাবো, সেই জন্য খাসির মাংসটা মানে ম্যারিনেট করে রেখেছি, আর মশলাটা এখন পিষে নিচ্ছি। মানে ম্যারিনেট বলতে দই আর একটুখানি তেল, নুন, হলুদ এইসব দিয়ে আগে ম্যারিনেটটা করে রেখেছিলাম, আর এখন এই যে মশলাটা দিয়ে মাখিয়ে রাখছি। আর আজকে সন্ধ্যেবেলায় একটু বিজি ছিলাম, তো সেই জন্যে ভ্লগটা নেওয়া হয়নি। আর সন্ধ্যেবেলায় এই যে বাজারও করে নিয়ে চলে এসেছিলাম কিছু মুদিখানার। আর এখানে দেখো তেল, ডাল, চিনি আর অনেক রকমের ডাল এনেছিলাম। এবার এই সবুজ মুগ ডালটা তড়কা খেতে ইচ্ছা করছিল, তো এটা নিয়ে এসেছিলাম। আর এদিকে মুসুর ডাল, মুগ ডাল আর সার্ফ এনেছিলাম। তারপরে চলো দেখি আর কি কি আছে ঝোলার মধ্যে, আস্তে আস্তে বার করছি। আর ইদানিং না আমি এই সাবানটা খুব ব্যবহার করতে পছন্দ করছি। এটা খাদি ন্যাচারালের একটা স্যান্ডেলউড সোপ, তো এটা এত সুন্দর স্মেল করে না, পুরো বাথরুমটাই স্মেল হয়ে থাকে সুন্দর একটা সেন্টে, তো এটাই নিয়ে আসি ওই জন্য এখন। আর মেয়ের ম্যাগি, কিছু বাদাম, আর এদিকে টয়লেট ক্লিনার, আর এদিকে একটু ছোট্ট ফ্রুটি, আর এইসবই টুকটাক এনেছি যেটা। আর এটা বাসমতি চাল, চলো এটা নিয়ে যাই, এখন ভিজিয়ে রাখবো। এই যে ভিজিয়েও দিয়েছি চালটা। আর এদিকে মটনটা অলমোস্ট কষানো ডান। আর আজকে কিন্তু একদম হাড় হাড় নিয়ে আসেনি, একদম নরম মাংসটা আনা হয়েছিল। আর আমার বর যেহেতু যে পায়ের যে অংশটা কি বলে জানি না নামটা, ওইটা খেতে ভালোবাসে, তো এক পিসই শুধু হাড় ছিল আর বাদ বাকি সব নরম ছিল। তো চলো এখন biryani টা দম দিয়ে নিই, মানে সাজিয়ে নিই, তারপরে দম দিতে বসাবো। তো আমি দোকানের মতো স্টাইলে একদমই করছি না, যেটা ঘরোয়াভাবে খুব সাধারণভাবে হয় সেটাই আমি করছি। আর খুব কঠিনভাবে ট্রেডিশনালভাবে যে biryani টা করে মটন সেটা আমি করছি না, যেটা আমার তাড়াতাড়ি মনে হয় আর খিদেও পেয়েছে প্রচণ্ড, যে তাড়াতাড়ি মনে হয় সেটা আমি করছি। আর এই যে দেখো এখন একটুখানি ঘি দিয়ে দিলাম। আর এরপরে ঘি দিয়ে তারপরে এই যে সামান্য biryani মশলা, কেওড়া জল, গোলাপ জল যেটা দেয় দিয়ে দিলাম। আর এখন এই যে একটুখানি এই কেশর ভেজানো দুধটা দিয়ে দিচ্ছি। জানি না কেশর ভেজানো দুধটা একদমই কালার হয়নি, আর কালারের জন্য দিলাম না, এমনি টেস্টের জন্য দিলাম, যেহেতু দেয় সবাই সেই জন্য। আর আমি অত ভালো mutton biryani করতে পারি না, কিন্তু যেটা পারি আমার খুব টেস্ট লাগে ঘরের ঘরোয়া পদ্ধতিতে। আর এখন এই যে কড়াইয়ের এই যে ফুটোটা বন্ধ করে দিলাম যাতে ভাপটা না বেরিয়ে যায়। আর এখন এই দেখো biryani রেডি হয়ে গেছে। আর লাস্টে আমি একটুখানি ঘি দিয়ে দিলাম।
আর আমার biryani টা দেখতে তো ভালোই হয়েছিল, আর বিশ্বাস করো বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। কারণ সেদিনকে না মটনটা একদম মানে চর্বি চর্বি ছিল, আর টেস্টটা দারুণ হয়েছিল খেতে। আর এখন আমি যে এই যে biryani বাড়ছি, আর আমার এখনও খেতে মন করছে। আর সত্যি করে ভালো হয়েছিল খেতে, আমার বড় বলেছিল খেতে ভালোই হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর প্লিজ একটা করে কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে আমি অনেক বেশি মোটিভেট হই নতুন ভিডিও তৈরি করার জন্য। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি।